আজকের ভিডিও অফার থাকছে দেখুন দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, ঠিক আছে, দেখুন তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এরকম থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়াও ছাপা পাবেন মাত্র আশি টাকা থেকে, ছাপা শাড়ি অনলি আশি টাকা থেকে ছাপা শাড়ি থাকছে অনলি আশি টাকা থেকে। এছাড়াও নাইটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করবেন না। আজকের ভিডিওটা মূলত থাকছে ঈদের ওপরে, সামনে যেহেতু পবিত্র ঈদ আসছে, ঈদের জন্য স্পেশাল অফার থাকবে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমার শপ নেম রয়েছে Soumili Saree kuthir। আমাদের শপের অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর। শান্তিপুর স্টেশনে এসে আমাদের স্ক্রিনের দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন, আমরা টোটাল গাইড করে নেবো। যারা শান্তিপুর চেনে না তো তাদের ক্ষেত্রে বলবো, যারা আসাম, ত্রিপুরা, এছাড়াও বিভিন্ন জায়গা থেকে আসবেন, তো তাছাড়া আপনারা আসতে হবে প্রথমে হাওড়া। হাওড়া এসে শিয়ালদা স্টেশনে নেবে, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন, আমরা টোটাল গাইড করে নেবো। এছাড়াও যারা উত্তরবঙ্গ থেকে আসতে চাইছেন, কলকাতা গামিনের বাস ধরবেন, কলকাতা গামিনের বাস ধরে বলবেন শান্তিপুর বাইপাসে নামবো, শান্তিপুর বাইপাসে নেবে, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন, আমরা টোটাল গাইড করে নেবো। আজকে মূলত থাকছে আমাদের ঈদের ওপরে ভিডিও, ঠিক আছে, ঈদ স্পেশালের উপরে ভিডিও থাকছে। দেখুন ছাপা শাড়ি, ছাপা শাড়ি তো আপনারা অনেকে অনেক জায়গা থেকে কিনেছেন, ছাপার আজকে মেনলি চমক দেবো দামের। দেখুন দামের চমক থাকবে ছাপা শাড়ি। দেখুন ছাপা এরকম ধরনের রাশি কোম্পানির শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো পনেরো টাকা থেকে, একশো পনেরো টাকা থেকে রাশি কোম্পানির শাড়ি থাকছে, ঠিক আছে। এগুলো কিন্তু পিওর কটন থাকবে না। দেখুন পিওর কটন নিতে গেলে এগুলো নিতে হবে, এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র আর মাত্র একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে পিওর কটন থাকবে, একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে পিওর কটন আইটেম পেয়ে যাবেন। দেখুন নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের আইটেম চলে আসবে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের কালার সেট থাকবে প্রত্যেকটা মালে, প্রত্যেকটা মালে এরকম ধরনের কালার সেট থাকবে। দেখুন পুরো ঈদ স্পেশাল, দেখুন কালার সেট দেখুন মালের, এগুলোর প্রাইস চলে আসবে মাত্র আর মাত্র একশো আটষট্টি টাকা।
Special pure cotton.
Pure cotton, রং গ্যারান্টি, যদি রং ওঠে কোম্পানি পুরো রিটার্ন নেবে, ঠিক আছে। আর এছাড়াও আমাদের মূলত যেটা অফার থাকে প্রত্যেকটা ভিডিওতে, কিছু মাল নিয়ে যাচ্ছেন, মাল নিয়ে গিয়ে বিক্রি করতে পারছেন না, সে মালটা কিন্তু পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও ইএমআই ফেসিলিটি রয়েছে, ধার বাকিতে মাল কিনে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। প্রচুর ধরনের অফার রয়েছে, আপনাদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখুন বন্দনা, বন্দনা সুলতান কিন্তু খুবই একটা ডিমান্ডিং আইটেম, এই আইটেমটা কিন্তু সবাই সচরাচর কেনে, ঠিক আছে। এই আইটেমটার রেট থাকছে আজকের রেট মাত্র একশো পঁচানব্বই টাকা বর্তমান রেট। আজকে ভিডিওটা আপলোড হয়েছে, আজকের রেট কি আছে আপনারা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, টোটাল টোটাল গাইড করে নেবো। দেখুন নেক্সট রয়েছে এটা রমেশ কোম্পানির উপরে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা মালা কোম্পানির উপরে থাকবে, ঠিক আছে। মালা অরিজিনাল মালা কিনতে গেলে দেখুন মালার এরকম স্ট্যাম্প দেখে কিনবেন।
হুম
এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে মাত্র দুশো থেকে দুশো দশ টাকার মধ্যে, দুশো থেকে দুশো দশ টাকার মধ্যে।
হুম
দেখুন জিও কোম্পানি তো আপনারা সবাই সিম ইউজ করছেন, কম বেশি সবাই জিও কোম্পানির সিম ইউজ করছেন।
একদম।
দেখুন জিও কোম্পানির শাড়ি নিয়ে এসেছে, এমআরপি থাকছে পাঁচশো উনপঞ্চাশ টাকা, আমাদের কাছে রেট থাকবে অনলি একশো আটানব্বই টাকা, একশো আটানব্বই টাকা।
হুম একশো আটানব্বই।
যেরকম প্রাইস বলবো সেম প্রাইসে পাবেন আপনারা, ঠিক আছে। আর যেরকম আমাদের বলা হয়েছে ব্লাউজ পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং, এই দেখুন এরকম ধরনের ব্লাউজ পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, বস্তা বস্তা ব্লাউজ পাবেন পঁয়ত্রিশ টাকা থেকে, ঠিক আছে।
হুম বস্তা বস্তা। হুম
এছাড়াও ছাপা ব্লাউজ পাবেন আটত্রিশ টাকা থেকে, ছাপা আটত্রিশ টাকা থেকে।
হুম
এরকম ধরনের ডিজাইনের বোটনেক গলার বোটনেক গলার আইটেম পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো ষাট টাকা থেকে।
হুম
হুম।
এরকম এমব্রয়ডারি আইটেম পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁচাত্তর থেকে সত্তর টাকার মধ্যে।
হুম।
দেখুন নেক্সট থাকছে এটা চিকনকারির ওপরে পুরোটাই কাজ করে থাকছে, রেট থাকবে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা।
হুম।
প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। দেখুন রুবিয়া, রুবিয়া পঁচাত্তর থেকে আশি টাকা, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হুম।
এরকম ধরনের আপনারা ডালি পেয়ে যাবেন, ডালি ব্লাউজ আশি থেকে পঁচাশি টাকার মধ্যে।
আচ্ছা।
প্রচুর ধরনের আইটেম রয়েছে। দেখুন এরকম ধরনের চিকনকারি ব্লাউজ পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
এগুলো দেখুন একটা খুলে না দেখালে বুঝতে পারবেন না যে কতটা ডিজাইন ইউনিক রয়েছে।
ভি নে গেছে। হুম, বোঝা যাবে না। হুম।
দেখুন এগুলো ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, আর প্রত্যেকটা থাকে কিন্তু আমাদের ইউনিক কালেকশন, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে মাত্র একশো সত্তর টাকার মধ্যে, একশো সত্তর টাকার মধ্যে।
হুম।
দেখুন এরকম ধরনের শিউলি ফুলের ব্লাউজ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
হুম।
প্রচুর ধরনের আইটেম রয়েছে, একটা ভিডিওতে চাইলে আমি সম্পূর্ণটা কভার করতে পারবো না।
হুম।
এছাড়াও সামনে ঈদ রয়েছে, ঈদ আমাদের কাছে ওড়না, দেখুন ওড়না এরকম ধরনের ওড়না স্টার্টিং থাকছে আমাদের কাছে। ওড়না স্টার্টিং রয়েছে আঠেরো টাকা থেকে, এটার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা।
আশি টাকা।
আশি টাকা থেকে এরকম ধরনের ওড়না পেয়ে যাবেন। প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, একটা ভিডিওতে চাইলে সম্পূর্ণটা কভার করতে পারবো না। দেখুন ওড়না এরকম ধরনের ওড়না পাবেন মাত্র আর মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকার মধ্যে প্রচুর আইটেম রয়েছে।
হুম। সিকোয়েন্স। পঁচাশি টাকা। ঈদ স্পেশাল।
আঠেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, নানা রকম আইটেম রয়েছে, ঠিক আছে। দেখুন এরকম ধরনের বাটিকের শাড়ি, এরকম ধরনের বাটিকের শাড়ি পাবেন মাত্র দুশো পঁচিশ টাকা থেকে দুশো তিরিশ টাকার মধ্যে। প্রচুর ধরনের আইটেম রয়েছে বাটিকের মধ্যেও। দেখুন এরকম ধরনের আপনারা বন্দনা কোম্পানির শাড়ি পেয়ে যাবেন, এগুলো বন্দনা উইথ বক্স রয়েছে।
হুম। হুম।
এগুলোর প্রাইস চলে আসবে দুশো ষাট থেকে দুশো আড়াইশো টাকার মধ্যে, দুশো ষাট থেকে আড়াইশো টাকার মধ্যে।
হুম।
যেরকম প্রাইস বলা হচ্ছে সেম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আপনারা। হ্যান্ডলুমের কালেকশন রয়েছে, দেখুন এরকম ফুলিয়া হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, এগুলোর প্রাইস থাকবে সাড়ে চারশো টাকা, এর থেকেও কমা মালও রয়েছে দুশো আশি টাকা, সেম ডিজাইন থাকবে দুশো আশি টাকা, কোয়ালিটিটা একটু কমা হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
দেখুন গরদের শাড়ি, গরদের শাড়ির প্রাইস থাকছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, ঠিক আছে।
তিনশো আশি।
যেরকম প্রাইস বলবো সেম প্রাইসে, ঠিক আছে, পুরো দুনিয়া হিলবে যেরকম প্রাইস থাকবে আমাদের।
হুম। হুম। আচ্ছা।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো চলে আসবে আপনার মলমলের ওপরে, এগুলো মলমলের ওপরে চলে আসবে।
হুম। হুম।
এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকায় মলমল।
মাত্র দেড়শো টাকায় মলমল।
দেখুন মাত্র দেড়শো টাকায় মলমল।
হুম।
দেখুন এগুলো মিনা কোম্পানির উপরে চলে আসবে, মিনা কোম্পানির উপরে মলমল থাকবে মাত্র দেড়শো টাকা থেকে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
লুঙ্গি গামছা প্রচুর ধরনের আইটেম রয়েছে। গামছা আমাদের কাছে স্টার্টিং রয়েছে এগারো টাকা থেকে।
হুম। হুম।
এগারো টাকার গামছাটা কিন্তু বড়দের গামছা হবে না, সেটা বাচ্চাদের আইটেম হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা বাচ্চাদের আইটেম হবে, মাত্র এগারো টাকা থেকে গামছা থাকছে, বাচ্চাদের আইটেম এগারো টাকা থেকে, ঠিক আছে।
হুম।
দেখুন বড়দের গামছা কিনতে গেলে কিন্তু প্রচুর ধরনের আইটেম রয়েছে। দেখুন এগুলো চলে আসবে আপনার মুন্সি কোম্পানির উপরে, এগুলো মুন্সি কোম্পানির উপরে চলে আসবে।
ও।
এগুলো থান চলে আসছে একশো চল্লিশ টাকা থান, একশো চল্লিশ টাকায় চার পিস, একশো চল্লিশ টাকায় চার পিস, ঠিক আছে।
একশো চল্লিশ। চার পিস চলে। হুম।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো চলে আসবে বেলডাঙ্গা গামছা, এগুলো বেলডাঙ্গা গামছা থাকছে নব্বই টাকা, নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। নব্বই। হুম।
প্রচুর আইটেম রয়েছে দেখুন না আমাদের কাছে। দেখুন এগুলো চলে, হ্যাঁ এগুলো লুঙ্গির ওপরে চলে আসবে।
লুঙ্গি
লুঙ্গি থাকছে মাত্র নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে, নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে।
নব্বই থেকে পঁচানব্বই, তাও মুন্সির উপরে থাকছে। হুম
হ্যাঁ, প্রচুর প্রচুর ধরনের আইটেম রয়েছে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি এরকম ধরনের কুর্তি, কুর্তি স্টার্টিং থাকছে পঁচাত্তর টাকা এগুলো, ঠিক আছে।
হুম হুম
এগুলো থাকছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
প্রচুর আইটেম রয়েছে, একটা ভিডিওতে চাইলে সম্পূর্ণটা কভার করতে পারবো না, তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলে বুঝতে পারবেন।
হুম
দেখুন চুড়িদারের পিস দুশো ষাট থেকে দুশো সত্তর টাকার মধ্যে, ঠিক আছে, দুশো ষাট থেকে দুশো সত্তর টাকার মধ্যে প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে।
হুম হুম প্রচুর
দেখুন নেক্সট থাকছে এগুলো মিনুর ওপরে, ঠিক আছে, এগুলো মিনু কোম্পানির ওপরে উইথ কটকি প্রিন্ট থাকছে।
ঈদ স্পেশাল। হুম হুম আচ্ছা।
এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে, দুশো তিরিশ টাকার মধ্যে, ঠিক আছে।
হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি হাট জামদানির ওপরে। দেখুন এরকম ধরনের হাট জামদানি চলে আসবে।
হুম
জামদানি আমাদের কাছে স্টার্টিং রয়েছে দেড়শো টাকা থেকে, তারপরে একশো পঁচাত্তর টাকা, নানা রকম দামের মধ্যে রয়েছে।
হুম
এগুলো রেট থাকবে আমাদের কাছে তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ।
প্রচুর ধরনের আইটেম রয়েছে, একটা ভিডিওতে চাইলে সম্পূর্ণটা কভার করতে পারবো না। দেখুন ডিজাইন দেখুন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন পাবেন তিনশো চল্লিশ টাকার মধ্যে, ঠিক আছে।
হুম হুম
যারা শপে ভিজিট করবেন আরও দাম কম হবে, আর যারা আসতে পারছেন না অনলাইনে পারচেস করতে পারেন, সিওডি ফ্যাসিলিটি রয়েছে, মানে ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে মাল পৌঁছাবে তারপরে পেমেন্ট করবেন।
হুম
দেখুন এরকম ধরনের ব্যাগের আইটেম, এগুলো ব্যাগের আইটেম থাকছে পাকা বারো হাত।
হুম
দেখুন কোম্পানি থেকে লিখে দিয়েছে বারো হাত শাড়ি, ঠিক আছে।
হুম হুম
এরকম এগুলো ঈদ স্পেশাল থাকবে। দেখুন কালার দেখুন, প্রত্যেকটা মাল কিন্তু আলাদা আলাদা কালার চলে আসবে।
হুম
এগুলো প্রত্যেকটা মাল আলাদা আলাদা কালার থাকবে দুশো পনেরো থেকে দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো পনেরো থেকে দুশো কুড়ি টাকার মধ্যে পাকা বারো হাত থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা, একদম। হুম
আমাদের কাছে শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁচাশি টাকা থেকে, পঁচাশি টাকা থেকে যেরকম প্রাইস বলা হচ্ছে সেম প্রাইসে কিন্তু পাবেন।
পঁচিশ টাকা থেকে।
নাইটি, নাইটি দেখিয়ে দিচ্ছি দেখুন, নাইটি আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে নাইটি থাকছে।
পঞ্চাশ টাকা।
দেখুন এরকম ধরনের নাইটি পাবেন মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা থেকে,
হুম আচ্ছা
পঞ্চাশ টাকা থেকে এরকম ধরনের নাইটি পেয়ে যাবেন। স্টার্টিং রয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। দেখুন এগুলো পঞ্চাশ টাকা করে দাম থাকছে।
আচ্ছা, একদমই তাই।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো চলে আসবে আপনার একটু বেটার কোয়ালিটির মধ্যে।
হুম নব্বই।
এগুলোর প্রাইস থাকবে নব্বই টাকা, নব্বই টাকা, এগুলোর প্রাইস থাকছে নব্বই টাকা। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো আরেকটু বেটার কোয়ালিটির মধ্যে থাকবে একশো তিরিশ টাকা। যেরকম দাদা দাম হবে সেরকম কোয়ালিটি হবে। আপনাদেরকে বারবার বলবো কোয়ালিটিটা আপনাদের হাতে নিজে বিচার করে কিনুন, দোকানে আসুন, দোকানে এসে দেখে শুনে কেনাকাটা করুন, ঠিক আছে।
হুম আচ্ছা।
সব কাস্টমারদের আমরা তাই বলি, ঠিক আছে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে আপনার ফুল হাতার ওপরে, এগুলোর প্রাইস চলে আসবে একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম আচ্ছা।
খুবই একটা হিট আইটেম পমপম জামদানি, এগুলো পমপম জামদানির উপরে চলে আসবে।
হুম
এগুলোর প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র একশো পঁচাশি টাকা থেকে একশো আশি টাকার মধ্যে, একশো পঁচাশি টাকা থেকে একশো আশি টাকার মধ্যে।
আচ্ছা।
প্রচুর ধরনের আইটেম রয়েছে, একটা ভিডিওতে চাইলে আমি সম্পূর্ণটা কভার করতে পারবো না।
হুম
দেখুন এদিকে আট পঁচাশি টাকার আইটেমগুলো তো দেখিয়েছি, এরকম ধরনের পঁচাশি টাকার ছাপা শাড়ি রয়েছে, ছাপা শাড়ির প্রচুর ধরনের কালার রয়েছে পঁচাশি টাকার, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম হুম হুম
যারা চাইছেন যে বেল নেবেন, বেল যারা ধরে নেবেন যে কোনো মালে রেট কিন্তু আরও সস্তা হয়ে যাবে, যে কোনো মালে বেল ধরে নিলে আরও সস্তা রেট হয়ে যাবে।
আচ্ছা।
দেখুন এগুলো সব জামদানির উপরে রয়েছে ডায়মন্ড জামদানি,
সব জামদানি। হুম।
এগুলো ডায়মন্ড জামদানির উপরে রয়েছে, রেট থাকবে আমাদের কাছে দুশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে।
হুম। দুশো টাকার মধ্যে।
প্রচুর ধরনের আইটেম রয়েছে, একটা ভিডিওতে চাইলে সম্পূর্ণটা কভার করতে পারবো না।
হুম।
এগুলো কপার জামদানি থাকছে, দেখুন এগুলো কপার জামদানি থাকছে। এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে মাত্র আর মাত্র তিনশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে।
আচ্ছা।
দেখুন এগুলো চলে আসছে উইথ পাটলি পাল্লু, উইথ পাটলি পাল্লু, জামদানিতেও পাটলি পাল্লু রয়েছে।
উইথ পাটলি পাল্লু।
দেখুন এটা চলে আসবে আপনার আঁচল পোর্শন, এটা চলে আসবে বডি পোর্শন, এগুলো থাকবে আপনার কুচি পোর্শন, এটা থাকবে কুচি পোর্শন উইথ পাটলি পাল্লুর উপরে রয়েছে।
হুম। আচ্ছা। কুচি পোর্শন, আচ্ছা।
প্রচুর ধরনের আইটেম রয়েছে। দেখুন এগুলো অল ওভার ঠাসা কাজ করা রয়েছে, ঠিক আছে।
হুম।
দেখুন অল ওভার ঠাসা কাজ করা রয়েছে।
অল ওভার ঠাসা কাজ আছে।
দেখুন পদ্মলতা জামদানি, এগুলোর প্রাইস চলে আসবে আমাদের কাছে মাত্র আর মাত্র পাঁচশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে, পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে।
হুম। আচ্ছা।
দেখুন with blouse piece Jamdani, with blouse piece চলে আসবে এর মধ্যে।
hmm.
দেখুন এগুলোর উইথ ব্লাউজ পিস চলে আসবে, প্রাইস থাকছে চারশো আশি টাকা, চারশো আশি টাকার মধ্যে।
হুম। ওকে।
দেখুন যেটা বলেছিলাম আমাদের কাছে জামদানি স্টার্টিং রয়েছে দেড়শো টাকা থেকে, হাট জামদানি এটা চলে আসবে, এগুলো রেট থাকবে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
হুম। ওয়ান সেভেন্টি,
এগুলো চলে আসবে আপনার ডায়মন্ড জামদানির উপরে, এগুলো রেট থাকবে অনলি দুশো ষাট টাকা।
টু সিক্সটি অনলি, তাই তো?
কোয়ান্টিটি যারা উঠাবেন তাদের জন্য অবিশ্বাস্য রেট থাকবে। যারা কোয়ান্টিটি উঠাবেন, এটাই ধরুন কোয়ান্টিটি উঠাবেন, রেট থাকবে দুশো তিরিশ টাকা দাদা।
হুম।
প্রত্যেকটা মালে কুড়ি থেকে তিরিশ টাকা দাম কমে যাবে। দেখুন নেক্সট থাকছে এটা আমকলকা সফটের ওপরে, আমকলকা সফটের ওপরে রেট থাকবে দেড়শো টাকা অনলি, দেড়শো টাকা।
হুম। আচ্ছা।
দেখুন যা হ্যান্ডলুমের মধ্যে আইটেম দেখিয়ে দিচ্ছি, এগুলো হ্যান্ডলুমের মধ্যে চলে আসবে। এগুলো হ্যান্ডলুম পেয়ে যাবেন আপনারা মাত্র দুশো আশি টাকা থেকে, দুশো আশি টাকা থেকে।
দুশো আশি টাকায়।
দেখুন এটা চলে আসবে আপনার আঁচল পোর্শন, এটা চলে আসবে বডি পোর্শন।
একদম।
হ্যান্ডলুমে তো সবাই জানে উইথ ব্লাউজ পিস, ঠিক আছে, ব্লাউজ পিস সহকারে পেয়ে যাবেন।
হুম।
দেখুন এগুলো রেট থাকছে আমাদের কাছে আশি টাকা।
আশি টাকা।
ছায়া, এগুলো ছায়া রয়েছে আশি টাকা থেকে ছায়া রয়েছে।
হুম।
এছাড়াও কম দামেরও ছায়া রয়েছে আমাদের কাছে, পঞ্চাশ টাকা থেকে ছায়া রয়েছে, এগুলোর দাম রয়েছে আশি টাকা।
হুম। আচ্ছা। আচ্ছা।
প্রচুর ধরনের আইটেম রয়েছে, যেটা বলেছিলাম আমাদের কাছে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম। হুম।
দেখুন বাচ্চাদের এরকম ধরনের পেনই পেয়ে যাবেন, এগুলো সাইজ অনুযায়ী দাম হয়।
হুম।
এটা ছোট সাইজ রয়েছে যেহেতু, এটার আসবে প্রাইস মাত্র এগারো টাকা।
হুম। আচ্ছা।
এরপরে আপনারা পরের সাইজটা নিতে যাবেন, রেট পড়বে আপনার পনেরো টাকা, তারপরে কুড়ি টাকা, তারপর পঁচিশ টাকা, তিরিশ টাকা, এরকম ধাপে ধাপে দাম বাড়বে। তো প্রচুর ধরনের আইটেম রয়েছে, একটা ভিডিওতে চাইলে সম্পূর্ণটা কভার করতে পারবো না। এরকম ধরনের বাচ্চাদের ফ্রকের স্টার্টিং প্রাইস রয়েছে অনলি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে প্রচুর ধরনের আইটেম রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
আপনাদেরকে বলবো একবার হলেও Soumili Saree kuthir ভিজিট করুন, ভিজিট করলেই বুঝতে পারবেন যে কিরকম দাম কম রয়েছে।
হুম।
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো চলে আসবে আপনার হ্যান্ডলুমের ওপরে, প্রাইস থাকছে মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে।
হুম।
দেখুন এগুলো প্রাইস থাকছে মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে।
মাত্র সাড়ে চারশো টাকা। আচ্ছা।
প্রচুর ধরনের আইটেম রয়েছে। দেখুন এগুলো চলে আসবে আপনার এটা পুরোটাই হাতের কাজ করা রয়েছে, দেখুন পুরোটাই হাতের কাজ করা রয়েছে।
হুম।
প্রাইস থাকবে মাত্র সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে, অল ওভার কাজ করা উইথ ব্লাউজ পিস।
আচ্ছা। হুম।
প্রচুর ধরনের আইটেম রয়েছে। দেখুন জিন্স, জিন্স আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো কুড়ি টাকা থেকে, দুশো কুড়ি টাকা থেকে একদম ব্র্যান্ডেড থাকছে দুশো কুড়ি টাকা থেকে।
হুম। দুশো কুড়ি টাকা থেকে, তাও ব্র্যান্ডেড। একদম।
দেখুন দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে। এছাড়াও টি শার্ট শার্ট আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে টি শার্ট আর শার্ট স্টার্টিং রয়েছে।
আচ্ছা।
তো একটা কথাই বলবো আপনাদেরকে, যারা চাইছেন যে ব্যবসা করবেন একবার হলেও Soumili Saree kuthir ভিজিট করুন। ভিজিট করলেই বুঝতে পারবেন যে কতটা দাম কম রয়েছে। আপনারা কলকাতায় বড় বড় হাট ঘুরুন, সব জায়গায় ঘুরুন, ঘুরে তারপরে আপনি আমার কাছে আসুন, রেটেরটা রেটের চমকটা আপনারা তাহলেই বুঝতে পারবেন। তো আজকের মতো আমাদের এইটুকুই ভিডিও থাকছে। নমস্কার।